Hello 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 guys, আপনারা কি ভাবতেছেন আমি বরবাদ ছবি দেখে আমি নিজে বরবাদ হয়ে গেছি না? আরে ভাই, এমন কিচ্ছু না, ঠিক আছে? হয়তো অনেকে ভাবে যে আমি মনে হয় বউর হাতের মাইর খাইছি। এই যে দেখতেছেন না আপনারা, না, আমি বউর হাতে মাইর খেয়েছি সকালে। এখন আর মাইর খাইতে হবে না, কারণ কেন জানেন? এখন তো আমি বর্তমানে দোকানে আছি ভাই, দোকানে তো আমাকে কেউ মারার মতন ক্ষমতা নাই, বুঝছেন না? এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বউর হাতের মাইরটা খাইছি রে ভাই। এই যে এইখানে একটা মনে হয় খামচা দিছে না, এই যে নখ লাগছে, আর নখটা লাগার পর মনে করেন আমি বরবাদ হয়ে গেছি, ঠিক আছে? আর বরবাদ মুভি দেখার পর নিজেকে অনেকটা শক্তিশালী মনে হচ্ছে, মানে অনেকটা দুর্বল মনে হচ্ছে, ঠিক আছে? তাই এখন ভাবছি মেয়েদের পাশে আর থাকবো না, মেয়েদের থেকে অনেক দূরে থাকার চেষ্টা করব। কারণ আমার সামান্য আমার ঘরের বউ যদি আমাকে এতটুকু ক্ষতি করতে পারছে, তাহলে তো বাইরের যে মেয়েগুলো আছে তারা কি করতে পারবো? আমার তো পুরো সিরা পিরা খাইয়া লেবো, ঠিক আছে? তার জন্য এখন থেকে ভাবতেছি নিজের পথ নিজেই বেছে নেব। আর বরবাদ মুভিটা যারা দেখছেন তারা তো আর কিছু বলতে হবে না, ঠিক আছে? আর প্রচুর বাতাস ভাই, প্রচুর বাতাস। বউর চিল্লাচিল্লি শোনার থেকে এই যে এখানে এসে বাতাস পাইতেছি, আরামসের বাতাস, কি আরাম, প্রচুর বাতাস ভাই, প্রচুর, ঠিক আছে? তা আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে কে কে বউর হাতে পিঠা মানে ঝাড়ুর বাড়ি খাইছেন, তো অবশ্যই আপনার কমেন্টে বলবেন, ঠিক আছে? তা আমি ভাই এখন খুব একটা হতাশার ভিতরে ছিলাম বরবাদ মুভি দেখে। আর বরবাদ মুভিটা কিন্তু সেই কিছুটা শিখতে পারছি, ঠিক আছে? এই মালদে।